হরে কৃষ্ণ। তো আজকে পরম বৈষ্ণব ঠাকুরের আবির্ভাব তিথি। তো যদিও আবির্ভাব তিথি কথাটা বলার আগে আমাদের জানতে হবে যার জন্য এই কথা শুরু হচ্ছে তার কোনো জন্ম মৃত্যু হয় না। কিন্তু ভৌতিক সংসারে আমরা যেহেতু জন্ম মৃত্যু দ্বারা আবদ্ধ, সেহেতু আমরা ভগবানেরও জন্ম মৃত্যু দেখতে চাই, না হলে আমাদের হৃদয়টা শান্তি পায় না। আমার মৃত্যু আছে আর ভগবান মরবে না হয়, তো আমার জন্ম আছে ভগবান জন্ম নেবে না হয়, তো আমাদের হৃদয়টা শান্ত হতে চায় না। তাই আমরা ভগবানেরও জন্ম মৃত্যু নিয়ে চিন্তিত থাকি, ভগবানের জন্ম মৃত্যু করতে চাই, জন্মাষ্টমী করি, রাধা অষ্টমী করি, এইসব আমরা করে থাকি। তো যাই হোক, আজকে মহান বৈষ্ণব ঠাকুর শিবজি, আহ শিবজির শিবরাত্রি বলা হয় আজকে। তো শিবরাত্রি আজ জানার আগে আগে জানবো যে শিবজি কে, শিবজি কে আছেন, আগে সেটা জানার খুব দরকার। কারণ আমরা যে এই জগতে আছি, সেই জগতে বেশ কিছু ব্যক্তি, বেশ কিছু সম্প্রদায় এরকমও আছেন যারা কৃষ্ণ বড় না শিব বড়, সেই নিয়ে রীতিমতো তর্ক বিতর্ক জুড়ে দেয়, রীতিমতো তর্ক বিতর্ক জুড়তে থাকে যে কৃষ্ণ বড়, কেউ বলে শিব বড়, এরকম ভাবে চলতে থাকে। তো ফলোয়ার হিসাবে এরকম সবাই চায় যে আমি যাকে ভালোবাসি সেই শ্রেষ্ঠ ব্যক্তি, এটা বলতে চায় সবাই। এটা মানুষের ধর্ম, তো এটা মানুষ করে থাকে। মানুষ তুলনা করতে ভালোবাসে, পার্থক্য করতে ভালোবাসে, সেই জন্য সবকিছুতেই তারা পার্থক্য চায়, তুলনা চায়। তো যেমন বলা হয়েছে যে শিব তত্ত্ব আছে, যেমন কৃষ্ণ তত্ত্ব আছে, কৃষ্ণের গুণাগুণ আছে, রাধা শ্রীমতী রাধারানীর গুণাগুণ আছে, তেমনি শিবজিরও তত্ত্ব আছে, শিবজিরও গুণাগুণ আছে। তো এইভাবে বলা হয়েছে। কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন যে যখন আমরা শিবজির কথা বলি তখন মানুষ একটু ব্যঙ্গ দৃষ্টিতে তাকায় আমাদের দিকে। তার কারণ তারা ভাবে যে ইস্কন তো কৃষ্ণ ভক্তি ভক্তি করে, এরা আবার শিব শিব নিয়ে কথা বলে, আমাদের মনে হয় ব্যঙ্গ করছে এরা। তো এটা শ্রীল প্রভুপাদ বলেছেন। তো শ্রীল প্রভুপাদ বলছেন যে আমরা ব্যঙ্গ করছি না, কারণ শিবজি হচ্ছেন মহান বৈষ্ণব, তিনি হচ্ছেন বৈষ্ণব নাম যথাশম্ভু, একথা ব্রহ্মসংহিতায় উল্লেখ করা আছে। তো সেই জন্য শিবজি আমাদের কাছে পূজ্য, এবং শিবজিকে আমরা যেমন বৈষ্ণব জ্ঞানে সমস্ত দেবদেবীকে আমরা পুজো করি, তো শিবজিকেও আমরা বৈষ্ণব জ্ঞানেই পুজো করি। তো এইভাবে শিবজির সম্বন্ধে বলতে গিয়ে বলা যায় যে শিবরাত্রি সম্বন্ধে বলা হয়েছে প্রথমে। তো বলা হয়েছে যে ফাল্গুন মাসের ফাল্গুন মাসের শুক্লপক্ষে, ফাল্গুন মাসের শুক্লপক্ষ আর চতুর্দশ দিন, চতুর্দশী, এই এইখানে হয় শিবরাত্রি। এই সময় শিবরাত্রি হবে ফাল্গুন মাসের চতুর্দশী শুক্লপক্ষে দিন হবে শিবরাত্রি। আর এটা হচ্ছে শিবরাত্রি না, এটা হচ্ছে মহাশিবরাত্রি। আর প্রত্যেক মাসে শুক্লপক্ষে চতুর্থ চতুর্দশ দিনে প্রত্যেক মাসে শিবরাত্রি হয়। তো শিবরাত্রি আর মহাশিবরাত্রির মধ্যে ডিফারেন্স কি? শিবরাত্রি প্রতি মাসে চতুর্দশীর দিনে প্রত্যেক মাসে শুক্লপক্ষে হয়ে থাকে, আর মহাশিবরাত্রি ফাল্গুন মাসের চতুর্দশ দিনে এই শিবরাত্রি অনুষ্ঠিত হয়ে থাকে শুক্লপক্ষে। তো এই হচ্ছে ডিফারেন্স। তো এখন শিবজি শিবরাত্রি আর মহাশিবরাত্রির মধ্যে ডিফারেন্স কি? তো মহাশিবরাত্রি এই জন্য হয়েছিল, এই দিন শিবজি হলাহল বিষ পান করেছিলেন, আর এই দিনই শিবজির সাথে পার্বতী মাতার বিবাহ হয়েছিল। আর এই দিনেই শিবজি শিবলিঙ্গ নামে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনটে কারণ, তিনটে কারণের জন্য মহাশিবরাত্রি বলে পূজিত হন। ঠিক আছে না? তো প্রথম প্রথম কি হলো? প্রথম কি বললাম? শিবজি হলাহল বিষ পান করেছিলেন। তো কথিত আছে, সবাই বলে যে হলাহল বিষ পান করে শিবজি হলেন নীলকণ্ঠ। কিন্তু শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে যে হলাহল বিষ পান করে নীলকণ্ঠ হননি, যেহেতু ভগবানের একজন শুদ্ধ ভক্ত শিবজি, সেই জন্য ভগবানের দিব্য নাম, ভগবান হচ্ছে নীলমণি, ভগবান কৃষ্ণকে নীলমণি বলা হয়, সেই দিব্য নামকে তিনি উচ্চারণ করেন, আর সেই দিব্য নাম, নামরূপী ভগবান তার কণ্ঠে অবস্থান করেন, সেই জন্য ওনার গলার রং ব্লু, সেই জন্য ওনার নাম পড়েছে নীলকণ্ঠ। তাহলে কি বুঝলেন? হলাহল বিষ পান করে শিবজির নীল হয়নি, কারণ শিবজির হলাহল বিষ কোনো সমস্যা না। শিবজি হলাহল বিষ কোনো সমস্যা, কারণ কারণ শিবজি হচ্ছেন স্বয়ং বিষ্ণু, স্বয়ং বিষ্ণু শিবজি। তো সেই জন্য শিবজির কাছে এই বিষ কিছুই না। নীলমণি অর্থাৎ ভগবানের দিব্য নাম সবসময় কীর্তন তিনি করেন বলে তার কণ্ঠে তিনি নীল রূপ ধারণ করে আছেন ভগবান নীলমণি। হম সেই জন্য তাকে নীলকণ্ঠ বলা হয়। পরেরটা কি ছিল?
পার্বতী মাতার সঙ্গে বিবাহ হয়েছিল। পর্বতরাজের কন্যা পার্বতী মাতা, তার আগে কি ছিলেন? সতী দেবী। তো সতী দেবী যজ্ঞে যখন দেখতে গেলেন, পিতা ওনার যজ্ঞ করছিলেন, সেই যজ্ঞে যখন তিনি দেখতে পেলেন যে তার স্বামীর কোনো আসন নেই এবং তার স্বামীকে সেখানে নিন্দাবন্ধ করা হচ্ছে, তখন তিনি স্বামীর যে নিন্দাবন্ধ শুনতে পারেননি, তার জন্য তিনি কি করলেন, তিনি নিজের শরীর বিসর্জন দিলেন। তো শাস্ত্রে আছে যে বৈষ্ণবদের নিন্দা শ্রবণ করতে নেই, আর নিন্দা যদি কেউ শ্রবণ করে ফেলেছে বা বৈষ্ণব নিন্দা যেখানে হচ্ছে সেখান থেকে কি করতে হবে, এক তো যে নিন্দা করছে তার জিভ কেটে দিতে হবে, তো কাটলে তো জেলে যাবেন। এখন যে নিন্দা করছে তার জিভ যদি কাটেন জেলে যাবেন কি যাবেন না? জেলে যাবেন, তাহলে ওটা করা যাবে না। তো প্রথমে শাস্ত্র বলেছে জিভ কেটে দাও যে নিন্দা করছে, তো ওটা করতে গেলে সমস্যা কলিযুগে। দ্বিতীয় বলেছে যে সব অস্ত্রে গঙ্গাতে ডুব দিতে হবে, আর সেটা যদি না হতে পারছে তো কান বন্ধ করে সেখান থেকে চলে যেতে হবে। তো এই তিনটে জিনিস শাস্ত্রে বলা হয়েছে। তাই আমাদের কি করা উচিত সেটা আমরা দেখতে পেলাম। সতী মাতা কি করলেন, সতী মাতা যখন শিবজির নিন্দামন্দ যখন চারদিক থেকে ওনার পিতা করছেন, তখন সতী মাতা দুঃখী হয়ে গেলেন এবং শিবজি পরম বৈষ্ণব, সেই বৈষ্ণবের নিন্দা শুনে তিনি তার শরীর বিসর্জন দিলেন। কিন্তু বিসর্জনের পূর্বে তিনি ভগবানকে প্রার্থনা করেছিলেন যে হে প্রভু, আমি আমার শরীর বিসর্জন দিচ্ছি, কিন্তু এই পরের জন্মে এই শিবজিকেই আমি প্রাপ্ত করতে চাই, এই আশীর্বাদ তুমি প্রদান করো, আমার সঙ্গে যেন এই শিবজিরই বিবাহ হয় আর আমি শিবজিকেই প্রাপ্ত করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ তথাস্তু বলেছিলেন এবং তারপরেই তিনি তার শরীর বিসর্জন দিয়েছেন। এবং পরবর্তীকালে পর্বতরাজ হিমালয়ের পুত্রী রূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং নারদ মুনি তার বিবাহের ব্যবস্থা করেছিলেন। নারদ মুনি নারদ মুনি পর্বতরাজকে গিয়ে আগেই বলে দিয়েছিলেন, এই পুত্রীকে যেখানে সেখানে বিয়ে দেওয়ার তুমি চেষ্টা করো না, এ পুত্রী হচ্ছে বিশেষ আছে, আর তোমাকে কোনোদিন এটা নিয়ে ভাবতে হবে না, এর বিয়ে এমন একজন স্বামীর সঙ্গে হবে তুমিও পর্যন্ত খুশিতে গদগদ হয়ে যাবে। নারদ মুনির কথা শুনে পর্বত মহারাজ পিছন ছাড়ছেন না, নারদ মুনির পিছনে পিছনে দৌড়চ্ছে, নারদ মুনি একটু বলুন না কে এসে কে এসে। তখন নারদ মুনি কানে কানে বলে দিয়েছেন শিবজি। শিবজি বলে একদম সে মানে আনন্দে নৃত্য করতে থাকলেন।
বলছে শিবজি আমার কন্যাকে গ্রহণ করবে, তো অবাক কাণ্ড, এরকম ভাব। তখন বলছে যে সে কন্যা না, একে রাখো, ভালো করে একে যত্নে রাখো। পরবর্তীকালে শিবজির সঙ্গে পার্বতী মায়ের বিবাহ হয়েছিল, আর সেই দিনটা হচ্ছে এই মহাশিবরাত্রি। তারপরে আর একটা কি ছিল? হম শিবজি লিঙ্গ রূপে নিজেকে প্রকাশ করেছিলেন এই ধরিত্রীতে। তো শিবজিকে লিঙ্গ রূপে মানে শিবজি কথিত আছে যে মহাবিষ্ণু, মহাবিষ্ণু যখন এই প্রকৃতির দিকে দৃষ্টিপাত করেন, মহাবিষ্ণু যখন এই প্রকৃতিতে দৃষ্টিপাত করেন, সেই প্রকৃতির যে দৃষ্টিপাত, মহাবিষ্ণুর যে দৃষ্টিপাত প্রকৃতিকে টাচ করছে, মানে ধরাকে টাচ করছে, আর এর উপর থেকে যে রেটা উপর থেকে এসে পড়ছে, এই যে ফর্মটা, এটাই হচ্ছে বিষ্ণু শিবলিঙ্গ। ঠিক আছে না? এইটা হচ্ছে ধরিত্রী, আর উপর থেকে মহাবিষ্ণুর যে যেই টাচ করছে, তাহলে একটা লিঙ্গর মতো হলো কি না? লিঙ্গ ফর্ম হলো, একটা এল টাইপ হলো, এইটাই হচ্ছে শিবলিঙ্গ। তো এই শিবলিঙ্গতে কিন্তু বেশ কিছু ব্যক্তি এরকম আছে, অনেক, বেশ কিছু না, অনেক অনেক ব্যক্তিরা এরকম আছে, লিঙ্গ নিয়ে ভুলভাল তথ্য দেয়। কারণ লিঙ্গ শব্দ, লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে পুরুষ আর নারীকে বিচার করবার জন্য আছে। লিঙ্গ শব্দ হচ্ছে পুরুষ আর নারীকে বিচার করবার জন্য, পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ বলা আছে। কিন্তু এটাকে বলা হয় প্রাইভেট পার্ট, স্ত্রী আর পুরুষের প্রাইভেট পার্ট সম্বন্ধে বলা হয় এটা লিঙ্গকে। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে এই লিঙ্গ সেই লিঙ্গ নয়। শাস্ত্রে বলা হয়েছে সুষুম্নাধর, তাই না? সুষুম্নাধরকে বলা হয়েছে লিঙ্গ, মানে প্রাইভেট পার্ট সংস্কৃতে বলা হয়েছে। প্রাইভেট পার্ট যদি উল্লেখ করে কেউ, তাহলে সংস্কৃতে সেই কথার নাম হচ্ছে সুষুম্নাধর বা সুষ্ণধর। এই সুষ্ণধর কথার অর্থ হচ্ছে প্রাইভেট পার্ট, নারী এবং পুরুষের। কিন্তু শিবলিঙ্গকে সেটা বলা হয়নি। শিবলিঙ্গ হচ্ছে মহাবিষ্ণুর দৃষ্টিপাত আর ধরিত্রীতে তার স্পর্শের যে রূপ, সেই রূপকে বলা হয়েছে শিবলিঙ্গ। ঠিক আছে না? কিন্তু আদার্স যারা যারা ভুলভাল তথ্য দেয় সে সেসব আর শোনার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে না? শিবতত্ত্ব বাস্তবে ভগবান বিষ্ণুর বিস্তার তত্ত্ব। অনেক প্রকার অনেকে প্রচার করে থাকেন জীবই হলো শিব, অনেকে প্রচার করেন জীব হচ্ছে শিব।
তাই বলছে যে না, মূর্খ ব্যক্তি শাস্ত্রকে না মেনে এইভাবে বলছে, আর এই জীব কোনোদিনই শিব হতে পারবে না, কারণ বিষ্ণুর বিস্তার সে শিব, বিষ্ণুর বিস্তার শিব, অর্থাৎ বিষ্ণু থেকে প্রকট হয়েছেন শিব, শিব নিজে প্রকট হয়েছেন বিষ্ণুর থেকে। আর সেই বিষ্ণু মানে সেই শিব সাধারণ এই বদ্ধ জীব কি করে শিব হয়ে যাবে? সে তো বিষ্ণু হতে পারবে না। সাধারণ জীব কি বিষ্ণু হতে পারে? বিষ্ণু হতে পারবে না। তো শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে যেমন একটা দুধ আর দই, দুধ আর দই, তো বিষ্ণু আর শিবের মধ্যে ডিফারেন্স কোথায় আছে? দুধ আর দইয়ের ডিফারেন্সে শ্রীল প্রভুপাদ বলছেন যে দুধকে যদি বিকারগ্রস্ত করা হয় তাহলে কি হবে? দইয়ে পরিণত হয়ে যাবে। তাহলে দুধটা, দইটা কোথার থেকে এসছে? দইয়ের, দুধের থেকে এসছে। তাহলে দুধের শক্তি আর দইয়ের শক্তি তো সেম থাকাই উচিত না, কোনো তো অসুবিধা নেই, কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বিকার অবস্থায় হওয়াতে দুধ দই হয়ে গেছে, ঠিক আছে না? কিন্তু এখন যদি বলা হয় যে দইকে দুধ করে দাও, তো কেউ করতে পারবে এটা? দুধকে দইকে দুধ করে দিতে পারবে? দইকে দুধ করতে পারবেন। তার মানে শিব বিষ্ণু হতে পারবেন না, কিন্তু বিষ্ণু শিব হতে পারে। বোঝা গেছে? ক্লিয়ার? এই এই জায়গাটা বুঝতে পেরেছেন তো? তো এইভাবেই শিবজি তত্ত্ব আছে। তো শিবজি তত্ত্বকে এইভাবে বোঝানো হয়েছে যে তারপরে বলা হয়েছে চৈতন্য মহাপ্রভু বলছেন শিব সবসময় কৃষ্ণ চিন্তনে থাকেন। তো ওনার গলার নীল আভা সম্বন্ধে আমি কিছুক্ষণ আগেই বলে দিলাম, সেটা চৈতন্য মহাপ্রভু বলেছেন যে কি করে ওনার নীল আভা হলো, ঠিক আছে না? তো বৈষ্ণবেরা যখন শিবজির গুণকীর্তন করেন, শিবজি ভক্তরা ভালো করে নেয় না, তারা ভাবে শিবজিকে অবহেলা করছে নাকি, এটা তারা বলে, যেটা কিছুক্ষণ আগে বললাম। তো শ্রীল প্রভুপাদ বলছেন যে শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব, সেই জন্য আমরা পরম বৈষ্ণবকে আরাধনা করে থাকি, সবসময় আরাধনা করে থাকি। যেমন বহু মানুষ বলতে থাকে যে আপনারা তো বৈষ্ণব, আপনারা তো দেবদেবীর প্রসাদ খান না, আপনারা তো দেবদেবীর প্রসাদ খান না, এরকম বলতে থাকে অনেকে। কিন্তু এই কথা সম্পূর্ণ ভুল। বৈষ্ণব দেবদেবীর প্রসাদ খায় না, এ কথা সম্পূর্ণ ভুল। বৈষ্ণব দেবদেবীর প্রসাদ খায়। আপনি জগন্নাথ ধামে যান, জগন্নাথ সেবা হওয়ার পরে সেটা বিমলা দেবীর কে ভোগ লাগে। বিমলা দেবী সেই প্রসাদ গ্রহণ করার পরে আনন্দ বাজারে সেটা বিক্রি হয়। তো আমরা খাই কি খাই না? তো খাই। তো রুলস রেগুলেশন যদি ঠিক ঠিক মতো মানা হয়, ঠিক ঠিক মতো বৈদিক মন্ত্র উচ্চারণ করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, তারপর দেবদেবীকে তার ভোগ লাগানো হয়, তো দেব দেবীও গ্রহণ করে। আর না হলে ডাইরেক্ট দেবদেবীও গ্রহণ করেন না। আর যেখানে দেবদেবীকে ডাইরেক্ট পূজা করা হয়, নারায়ণের পূজা হয় না, সেখানকার ভোগ তো দেবদেবী গ্রহণ করেন না, আমরা তো দূরের কথা।
দেব দেবীও গ্রহণ করে না। তাই আমরা যেখানে সেখানে নানান জায়গায় আমরা প্রসাদ নামে কোনো কিছু খাই না। তো প্রসাদ হতে হবে প্রপারলি এবং ভগবানকে নিবেদন করে তারপরে সেই প্রসাদ দেবদেবী এবং গুরু পরম্পরা সবাইকে নিবেদন করলে তবে আমরা ওটাকে গ্রহণ করতে পারি, এতে কোনো সমস্যা নেই। তো এইভাবেও বলা হয়েছে।